ওই মুরগ দুইটা কত চাইতেছেন? 1300 টাকা। কাস্টমারে আজকে কত কইছে? 950। মুরগির দাম কম নাকি আজকে? কি আসলে বাজার কম নাকি? কত করে আছে?
20 টাকা 30 টাকা কেজি, 420 30।
20 থেকে 30, 420-30 টাকা কেজি। ব্যাপারী মুরগি কিন্তু সংগ্রহ। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, তারপরে মুরগিগুলো দেখাই।
018 66 29 52 7।
018 66 29 52 72। দর্শক, এটা হেলাল ভাই বাটম মোবাইল, অডিও মোবাইলে কল দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। এই যে দেখেন মোবাইল, মুরগিগুলো বেশ চমৎকার। পাশে বেশ অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে, 10টা হাঁস অলরেডি এই যে ভাইজান নিয়ে নিছে। আর সেটা হলো
6টা 10টা হয়েছে ভাই।
এই পাশে ভাইজানে 10টা কত তাহলে বিক্রি করছেন? 3850। হ্যাঁ, হাঁস নিয়ে আসছে, একদম বয়স্ক হাঁসা। দুইটা আনছিল ভাইয়া, দুইটা কত চাচ্ছ? 4000, 2000 করে। কাস্টমারে আজকে কত দাম দিল? কাস্টমারের দর দাম বলছে আজকে কত করে বলছে? 1100 থেকে 1200 পর্যন্ত দাম দিছে বয়স্ক চীনা হাঁসগুলো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজার থেকে। দর্শক, এই বাজারটি ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে বাজারটি বসে সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় হাঁস মুরগির দরদাম। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। কাকা কয়টা আনছেন? তিনটা, দুইটা মোরগ একটা মুরগি। হ্যাঁ, ওই মোরগ দুইটা কত চাইতেছেন? 1300 টাকা। কাস্টমারে আজকে কত কইছে? 950। মুরগির দাম কম নাকি? বাজার কম দর্শক, ধারা বাজার আজকে ব্যাপারী নাই বললেই চলে, সেজন্যই কিন্তু দাম কম। আজকে কেজি যাচ্ছে 430 টাকা কেজিতে বেচা কেনা চলছে ধারা বাজারে। আর এই যে পাশে দেখেন কাকা বড় সাইজের মুরগ নিয়ে আসছে, এগুলো প্রায় 1.5 কেজির কাছাকাছি হবে। দর্শক, এই দেখেন প্রচুর মুরগি কিন্তু ধারা বাজারে আমদানি, কিন্তু আজকে ব্যাপারই কম এবং দামও কিন্তু কম যাচ্ছে। এই যে মুরগিগুলো 430 টাকা কেজি ধরে কিন্তু আজকে যাচ্ছে। কাকার এই যে মাথায় হাত ধরে বসে আছে, বেচা কিনা নাই আজকে। কাকা, আজকে কি আসলে বাজার কম নাকি? কত করে আছে?
20 টাকা 30 টাকা কেজি, 420 30।
20 থেকে 30, 420-30 টাকা কেজি। ব্যাপারী মুরগি কিন্তু সংগ্রহ করে রাখছে। ওই যে পাশে আমরা দেখতে পাচ্ছি খাঁচাই করে রাখছে। ধারা বাজারে মুরগি সবসময় কিন্তু বেশি আমদানি হয়, কিন্তু আজকে ব্যাপারীর সংখ্যা খুব কম আমরা যা দেখতে পারতেছি।
দর্শক, ওপাশে আমরা দেখতে পারতেছি হেলাল ভাই বসে আছে, একটু দেখি। এই যে দেখেন মুরগি কিন্তু এখনো নিয়ে বসে আছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাথায় হাত, আজকে ব্যাপার কি?
আজকে ঢাকার ব্যাপারে আছে কম দুই তিনটা।
ঢাকার ব্যাপারে কম আসছে, বাজার কেমন?
আজকে 40 টাকা 50 টাকা এরকম।
40-50, যেগুলো আদার খাওয়ানো নাই, আর যেগুলো আদার খাওয়ানো সেগুলো কিন্তু 30 টাকা 20 টাকার মধ্যে বেচা কেনা চলছে, 430 30।
হ্যাঁ, আধার কাউন্ট বাজার লস হয়।
যে হেলাল ভাই বেশ অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে। আর অনেকজনে আসলে কমেন্ট করেন যে শুধু হেলাল ভাইয়ের মোবাইল নাম্বার দেন কেন? আমি প্রতিনিয়তই এই মেসেজটা পাই, সবাই বলে যে শুধু এক ব্যাপারীর নাম্বার দেন। আসলে বাজারে অনেক রকম ব্যাপারই থাকে, কারণ সবার মন মানসিকতা একরকম থাকে না। আমরা চাই যে আপনারা এই বাজার থেকে এসে মুরগি সংগ্রহ করে যাতে 2 টাকা ব্যবসা করতে পারেন, সেজন্যই ভালো ব্যাপারীর এবং লেনদেনটা যাতে ভালো থাকে সেজন্য ভালো ব্যাপারীর নাম্বার দিয়ে থাকি। সেজন্য আমি হেলাল ভাইয়ের নাম্বারটা মূলত সবসময় দিয়ে থাকি, আজকেও দিয়ে দিব, যাতে প্রয়োজন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রথমে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, তারপরে মুরগিগুলো দেখাই।
018 66 29 52 7।
01866295272। দর্শক, এটা হেলাল ভাইয়ের বাটম মোবাইল, অডিও মোবাইলে কল দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। এই যে দেখেন মোবাইল মুরগিগুলো বেশ চমৎকার, মাঝারি এবং বড় ধরনের মুরগিগুলো কিন্তু নিয়ে আসে। ওই যে ওই পাশেও কাকাও নিয়ে আসে, একটু কাকার কাছ থেকেও শুনি আজকে বাজারটা কি আছে। এই যে দেখেন কাকা অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আজকে মুরগি তো বেশ আমদানি, কিন্তু বেচা কিনা কম,
বেচা কিনা কম, টাকার পাটি কম আসছে তো।
ঢাকার পাটি কম আসছে। আজকে বাজারটা কেমন আছে?
বাজার আজকে 40 টাকা 50 টাকা আছে কেজি।
40 থেকে 50, 40 থেকে 50। দর্শক এই দেখেন কাকার মুরগিগুলো কিন্তু বেশ চমৎকার। আর ঢাকার ব্যাপারীরা আসলে কিন্তু মুরগিগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এ পাশে ব্যাপারীরা যে সংগ্রহ করে রাখছে, বেশ চমৎকার এবং বড় সাইজের একটা মোরগ কিন্তু ভাইজান নিয়ে আসছে। এটা কি কক মোরগ নাকি ভাই, না টাইগার?
এটা কই টাইগার।
টাইগার, টাইগার মোরগ নিয়ে আসছে, বেশ অনেক বড় সাইজের কিন্তু। এটা 3 কেজি হবে, 3 কেজি হবে না 2.5 কেজির মতো হবে? হ্যাঁ 2.5 কেজির মতন হবে, বেশ চমৎকার কিন্তু। কতটুকু হবে ভাই? 2.5 কেজির মতো হবে। এটা কত দাম চাচ্ছেন আজকে?
1200।
1200 টাকা। কাস্টমারে কিছু দরদাম দিছে আজকে? 900 পর্যন্ত, 900 পর্যন্ত দাম দিছে। এই মুরগিগুলো আমার মনে হয় দেশির তুলনায় একটু দাম কম থাকে, দেশি মুরগির তুলনায় একটু দাম কম থাকে, একটু কম থাকে। এই দেখেন এই পাশে গৃহস্থ যারা আছে বিশেষ করে ওনারা কিন্তু দেশি মুরগিগুলো নিয়ে বসছে এই ধারা বাজারে। আমরা সবসময় বলি আসলে এই ধারা বাজারটা দেশীয় হাঁস মুরগির রাজধানী। আশেপাশে যত হাটগুলো আছে সবচেয়ে বেশি এই ধারা বাজারে কিন্তু দেশীয় হাঁস মুরগি নিয়ে বসে। আমরা একটু গৃহস্থের কাছ থেকে দেখাই। এই দেখেন এই পাশে কাকা তিনটা মোরগ কিন্তু নিয়ে বসছে, এই যে দেখেন তিনটাই একদম দেশি। কাকা এটি দেশি না? একদম দেশি মুরগি। তিনটা কত চাইতেছেন?
এটা তো 2400 চাই।
তিনটা 3 8 2400।
হ্যাঁ,
কাস্টমারে আজকে কত কইছে?
আপনি কই না, আপনি যা পছন্দ তা করুন। আরে তারা সরু তুলতাছে।
কাস্টমারের দরদাম কয় নাই?
ও
কাস্টমারের দরদাম বলে নাই?
কয় 400 500 দেখো।
400 করে বলতেছে, 400 থেকে 500 টাকার মধ্যে আজকে দাম দিছে ধারা বাজারে। এই যে দেখেন একদম পিওর দেশি মুরগি ধারা বাজারে কিন্তু কাকা এই যে নিয়ে আসছে। এপাশেও প্রচুর মুরগি নিয়ে আসছে। আমরা পর্যায়ক্রমে সব মুরগির মোটামুটি দরদাম দেখানোর চেষ্টা করবো আজকে। এপাশে বেশ অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে, 10টা হাঁস অলরেডি এই যে ভাইজানে নিয়ে নিছে। আর সেটা হলো যে পাশে ভাইজানে 10টা কত তাহলে বিক্রি করছেন? 3850। হ্যাঁ দর্শক ভাইজান 39 মানে 3900-র কম দেয় না, আমি 50 টাকা কম দিয়ে ভেঙে দিলাম আর কি দরটা। এই যে দেখেন এই পাশে হাঁসগুলো নিয়ে আসছে বেশ মোটামুটি এগুলো কিন্তু বয়স্ক হাঁস, প্রায় 400 টাকা পিসে কিন্তু বেচা কিনা চলছে। আর পুরান হাঁসগুলো একটু বেশি দামে কিন্তু বেচা কিনা চলছে। আমরা পুরো বাজারটাই আসলে ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরও দেখাবো। কাকা বেশ কয়েকটা দেশি হাঁস নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা?
আচ্ছা,
8টা নিয়ে আসছেন। আপনার পালের হাঁস?
তাহলে
পালের হাঁস কত করে চাচ্ছেন এগুলো?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। পরে কাস্টমারে আজকে কত দরদাম দিল?
আজকে 800 কয় জোড়া, 400 টাকা পিস।
জোড়া 400 টাকা পিস। 400 টাকা পিসে দর্শক কাস্টমার দাম দিছে ধারা বাজারে। আজকে হাঁসের বাজারও কি একটু কম নাকি?
একটু ড্যাম আজকে বাজারটা আজকে পাইকার নাই যে
আজকে মুরগির বাজারও কম, হাঁসের বাজারও কম, বিশেষ করে এই ধারা বাজারে আমরা দেখতে পারতেছি।
কম আজকে কিনে
তারপরে পুরো বাজারটা দেখাবো আজকে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস আমরা দেখতে পারতেছি এই ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমার পরিচিত আমার দাদা লাগে, উনি ধারা বাজারে আসছে এই যে চীনা হাঁসের বাচ্চা নিয়ে। কয়টা আনছিলেন?
12টা।
12টা। এখন কয়টা আছে? 6টা।
অন্য 6টা আছে।
আরো 6টা বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন ওগুলো? 100 টাকা পিসে বিক্রি করছে 6টা। আর এই যে 6টা আছে, এই যে দেখেন এই পাশে দেখেন প্রচুর পরিমাণে হাঁস, চীন হাঁস, রাজহাঁস এবং দেশি হাঁস নিয়ে আসছে। ভাই কি একটা আনছেন? দুইটা আনছিল, একটা বিক্রি করে দিছে, এই যে আরেকটা আছে। ওইটা কত বিক্রি করছেন?
700।
হাসা মনে হয়। হ্যাঁ, আর এই হাসিটা কত দাম বলছে আজকে?
বলছে
550 পর্যন্ত আজকে দাম দিছে। পুরান হাঁস। এই দেখেন, এই পাশেও ভাইজান নিয়ে আসছে। ভাই ভালো আছেন? কয়টা আনছিলেন ভাইয়া? 60টা। একটা বিক্রি করছেন নাকি?
আশা বেচছি একটা
হাঁসা একটা বিক্রি করছে কত?
750।
750। মোটামুটি ভালো দাম পাইছেন। হ্যাঁ, এই হাসিগুলো কত করে দাম বলছে আজকে?
1200 টাকা জোড়া গো।
1200 টাকা জোড়া। পুরান হাঁস, হ্যাঁ পুরান হাঁস 1200 টাকা জোড়া করে দাম দিছে। এই যে ভাইজানে নিয়ে আসছে ধারা বাজারে। দর্শক ওপাশে শহীদ বাইরে কিন্তু দেখতে পারতেছি, এই যে শহীদ ভাই হাঁস নিয়ে বসে আছে। অনেকদিন ধরে কিন্তু শহীদ ভাইয়ের সাথে কথা হয় না। শহীদ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে হেলাল ভাইও আছে, শহীদ ভাইও আছে।
বাইরে লাগবো না বাইরে লাগি দাও তোরা।
আজকে হাঁসের বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভাই কমই,
আজকে একটু সামান্য কম মনে হচ্ছে। হ্যাঁ, হাঁসাগুলো, হাঁসার দাম ভাই একটু বেশি থাকে সবসময়।
পুরানা 1400 টাকা জোড়া কিনতেছি। আটাগুলো পুরান আটা।
হ্যাঁ, এগুলো আজকে কত করে চাচ্ছেন ভাই?
এগুলা জোড়া হইলো পুরান গুলো হইলো জোড়া হইলো 1000, নতুন হইলো 600 টাকা জোড়া, এটি হইলো 700 টাকা জোড়া,
পুরান ওগুলো 1000 টাকা, আবার মাঝখানের এগুলো হইতেছে 600, আগে এগুলো 700, এগুলো আবার চীনা হাঁস হলো 1200 টাকা জোড়া।
600 টাকা জোড়া। চেনাটি হলো 1200 টাকা জোড়া।
এই যে বাপ বেটা মিললে কিন্তু ব্যবসা করতেছে দর্শক। দারা বাজারে, হালুয়াঘাট বাজারে এবং কাকরকান্দি বাজারে আসলে কিন্তু, এবং বাহিতলা এই বাজারে আসলে কিন্তু শহীদ ভাইরে পাবেন। উনি কিন্তু মূলত হাঁসের ব্যবসায়ী করে। দর্শক একটু রাজহাঁসের দাম আমি দেখাই আপনাদের। এই যে পাশে ভাইজানে রাজহাঁস নিয়ে আসছে, একটু দেখাই। এই যে দেখেন এক জোড়া নিয়ে আসছে। এই যে দেখেন রাজহাঁস কি ভাই আনছেন নাকি আপনি আনছেন? দেখেন খুবই সুন্দর এবং বয়স্ক হাঁস মনে হয়, হ্যাঁ দেখে মনে হচ্ছে। জোড়া কেমন চাচ্ছেন ভাইজান? জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া ৫,৫০০।
কাস্টমারে কিছু আজকে দরদাম দিছে ভাই? কত দাম দিল বলতে পারেন? 4300 পর্যন্ত দাম দিছে। আবার ওই যে এই হুজুরের বাচ্চা সহ আয়া পড়ছে। এই যে দেখেন হুজুরের কাছে কিন্তু এই যে বাচ্চা সবসময় থাকে। এই দেখেন বাচ্চা নিয়ে কিন্তু রাজহাঁস ঘুরতেছে। এই সময়টাতে আমরা দেখতে পারি যে বাজারে রাজহাঁসের বাচ্চা কিন্তু আমদানি শুরু হইতেছে। এই সাইড পুরোটা জুড়েই কিন্তু দেশীয় হাঁস এবং রাজহাঁস, চীনা হাঁস নিয়ে বসছে। আমরা পর্যায়ক্রমে একটা চীনা হাঁসের দরদাম দেখানোর চেষ্টা করবো আপনার। পাশে প্রচুর হাঁস আমরা দেখতে পারতেছি নিয়ে বসছে, কিন্তু এই যে শুরুতেই দেখেন কাকা ছোট ভাই দুইটা চীনা হাঁস নিয়ে আসছে, একদম বয়স্ক হাঁসা। দুইটা আনছিল ভাইয়া? দুইটা কত চাচ্ছ? 4000, 2000 করে। কাস্টমারে আজকে কত দাম দিল? কাস্টমারের দরদাম বলছে আজকে কত করে বলছে? 1100 থেকে 1200 পর্যন্ত দাম দিছে এই বয়স্ক চীনা হাঁসগুলো। চীনা হাঁসেরও বাজার কম ভাই, হ্যাঁ চীনা হাঁসের বাজার কম। ওই পাশে আরেকটা চমৎকার হাঁস নিয়ে আসছে। ভালো আছেন? কিছু আনছেন নাকি?
হ্যাঁ ওই আসানছিলাম।
কিছু আনছেন? বিক্রি করে দিছেন? দেশি হাঁস কত করে বিক্রি করলেন?
হ্যাঁ বেশি করছি এই 700।
হাসা মনে হয়, হ্যাঁ, হাসার দাম একটু বেশি। এই যে এই পাশে দেখেন কাকার হাঁসটা কিন্তু খুবই চমৎকার। কাকা, উনি কত দাম করছিল? কত দাম করছিল? 1400। শীতে আসলে চীনা হাঁসের দাম খুবই কম, দেশি হাঁসের তুলনায় চীনা হাঁসের দাম কম, তাই না ভাই? ভাইজান এই যে দেশি হাঁস নিয়ে আসছে। আমরা আসলে এই ধারা বাজারটা পুরোটা বাজার জুড়ে এই দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস সব ধরনের হাঁসের দরদাম দেখানোর চেষ্টা করতেছি আজকে। বিশেষ করে এই বাজারটা আপনারা জানেন সবসময় যে সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর সোমবার দেখেন এপাশে কাকা আরেকটা চীনা হাঁস নিয়ে আসছে। এটা মানে নতুন হাঁসা, হ্যাঁ কাকা, নতুন হাঁস এই যে নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছিলাম 1500, 1220 টাকা দাম।
1500, 1220 টাকা পর্যন্ত আজকে দাম দিচ্ছে। খুবই সুন্দর। দর্শক, আজকে আমি এই ধারাবাজার থেকে দেখানোর চেষ্টা করেছি দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।